আসসালামু আলাইকুম। আরও একটি সোজা সুজি সহজ রেসিপি নিয়ে হাজির হয়েছি। হ্যাঁ বন্ধুরা, বিস্কিট রেসিপি এতটা সোজা যে ওভেন ছাড়া চুলায় ঘরে থাকা সামান্য উপকরণ দিয়ে আপনারা বানিয়ে রেখে দিতে পারেন আর সপ্তাহের পর সপ্তাহ স্টোর করে খেতে পারেন। বানানো যেমন সোজা, খেতে তার চাইতে অনেক বেশি মজার। মুখে দিলেই মিশে যাবে, হাওয়ার মতো গলে যাবে। কথা বলতে বলতে আমরা রেসিপিতে চলে এসেছি। আর এক কাপ মেজারিং কাপের ফুল সাইজের এক কাপ রান্নার সয়াবিন তেল নিয়েছি। আর যে কাপ দিয়ে দিবেন উপকরণ আপনার সেই কাপটা দিয়ে মেপে দিবেন। পাউডার সুগার যেটা আমি ব্লেন্ড করে নিয়েছি পৌনে এক কাপ, মানে মেজারিং কাপের পৌনে এক কাপ দিয়েছি, গ্রামের মাপে একশো আশি গ্রাম। আর এক চিমটি লবণ দিয়ে হ্যান্ড হুইক্সের সাহায্যে এইভাবে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আপনার চায়ের কাপ দিয়ে দিলেও কিন্তু সেই কাপটা দিয়ে মেপে দিবেন। এইবার দিয়ে দিচ্ছি সেম কাপের দুই কাপ পরিমাণ ময়দা। আর আমার কাছে মেজারমেন্ট সেটের দুইটা সেটই রয়েছে কাপের, আর দুইটা বড় ফুল সাইজের কাপ নিয়েছি আমি ইউজ করার জন্য। দিয়ে দিলাম দুই কাপ ময়দা আর এক কাপের চার ভাগের এক ভাগ সুজি। সুজিটা আপনারা গ্রামের মাপে চল্লিশ গ্রাম আর টেবিল চামচ দিয়ে মেপে দিলে সেক্ষেত্রে হবে চার টেবিল চামচ পরিমাণ। আর এক কাপের সাথে এক টিস্পুন পরিমাণ বেকিং পাউডার। তাই যেহেতু আমরা দুই কাপ ময়দা ব্যবহার করেছি, ময়দার পরিবর্তে আপনারা আটা ব্যবহার করতে পারেন, সুজির পরিবর্তে কর্নফ্লাওয়ার বা বেসনও ব্যবহার করতে পারেন। দুই কাপ আটার বা ময়দার সাথে আমি দিয়েছি দুই টিস্পুন পরিমাণ বেকিং পাউডার। আমাদের ডোটা ঠিক এরকম হবে, খুব বেশি পরিমাণ কিন্তু আটা অ্যাড করতে যাবেন না, তেলের পরিমাণ বেশি হবে, আটার পরিমাণ কম হবে বা ময়দার পরিমাণ কম হবে, সেক্ষেত্রে কিন্তু আপনাদের ডোটা ভেঙে ঝুরঝুরা হয়ে আসবে। ডোটা ঠিক এরকম হবে যাতে করে ফেটে না আসে, স্মুথ হয়। আর এর মাঝে আমি একটা টেবিল চামচ নিয়েছি, এক আমি দেড় টেবিল চামচ পরিমাণ নিয়ে ডো নিয়েছি এইভাবে মেপে। তারপর আমি হাত দিয়ে এইভাবে মুঠো করে স্মুথ করে লম্বালম্বি করে নিয়েছি। এই তো এইভাবে করে এরপরে আমি আমার মনের মতো শেপ দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের মনের মতো করে শেপ দিতে পারেন। যদি সব বিস্কিটের সাইজ সমান করতে চান সেক্ষেত্রে অবশ্যই কোনো চামচ দিয়ে মেপে নেবেন। এই তো আমি এইভাবে মেপে নিয়েছি। এইবার আমি সমস্ত বিস্কিট এইভাবে ডোগুলি কেটে প্রথমে একটি ওভেন ট্রেতে এইভাবে সাজিয়ে নিয়েছি। ওভেন ট্রের মধ্যে যে বিস্কিট সাজিয়ে নিয়েছি সে বিস্কিট আমি ওভেনে বেক করব, আর এই বিস্কিটগুলি আমি চুলাতেই বেক করব। সমস্ত বিস্কিট আপনারা চাইলে চুলাতেই করতে পারেন। আপনার পরিমাপ যদি সঠিক হয় তাহলে আপনার বিস্কিটগুলি ওভেন ছাড়াই চুলাতে পারফেক্টভাবে হয়ে যাবে। এই তো এবার একটি টুথপিকের সাহায্যে একেবারে পারফেক্ট দোকানের মতো এই ছিদ্রগুলি করে দিচ্ছি। দেখতে অসম্ভব সুন্দর লাগবে আর একেবারে দোকানের মতো হবে। এই তো আমি ট্রে মাঝে যে বিস্কিট সাজিয়ে নিয়েছি সেই বিস্কিটগুলি আমি ওভেনে বেক করবো। একশো আশি ডিগ্রি তাপমাত্রায় আমি শুরুতে ওভেনটা প্রিহিট করে নিয়েছি। এরপরে আমি ওভেনের তাপমাত্রা কমিয়ে দিয়েছি একশো বিশ ডিগ্রি তাপমাত্রায় দশ থেকে বারো মিনিট পর্যন্ত বেক করেছি আপডাউন প্রিহিটেড ওভেনে। এরপরে পাশাপাশি সেমভাবে দিয়ে দিচ্ছি এবার একটি হাঁড়িতে। এই হাঁড়িতে সচরাচর আমি আমার সমস্ত বেকারি আইটেম করে থাকি, যেহেতু বিস্কুটের পরিমাণ বেশি তাই ওভেনটাও ইউজ করেছি। এইভাবে দিয়ে প্রথমে এক মিনিট হাই হিটে জাল করে চুলার জালটা একেবারে লোতে দিয়ে সেমভাবে বারো থেকে পনেরো মিনিটের মধ্যে মাশাআল্লাহ আমাদের বিস্কুটগুলি হয়ে গিয়েছে। এইবার চুলা থেকে সাবধানে নামিয়ে নিচ্ছি। নামিয়ে আমি এইবার ঠান্ডা করে নিচ্ছি। যেহেতু আমার কাছে কুলিং র্যাকটা নেই তাই ওভেনের সাথে যে র্যাকটা রয়েছে সেই র্যাকের মাঝে যেভাবে আপনারা দেখবেন ঠিক সেভাবে সারিবদ্ধভাবে আমি ঠান্ডা করে নেব, তা না হলে বিস্কুটের নিচে বিস্কুটের গরমে বাষ্প জমে সে বিস্কুটটা নরম হয়ে যাবে। এই সময় বিস্কুটটা একেবারে ঝুরঝুরা নরম অবস্থায় আছে, গরম আর নিচের অংশটা আপনাদের সাথে একটু শেয়ার করলাম। একেবারেই নরম মুচমুচে রয়েছে। গরম থাকা অবস্থায় বিস্কুটগুলি কোনোভাবে এখানে এভাবে জোরে সুরে নাড়াচাড়া করা যাবে না। এইভাবে আলতোভাবে আমি একটি খন্তার সাহায্যে ছাড়িয়ে নিচ্ছি। এই তো দেখতে পাচ্ছেন। এইবার এই বিস্কুটগুলি আমি ওভেন রেখে সুন্দরভাবে সারিবদ্ধভাবে সাজিয়ে নেব। এই তো প্রত্যেকটা বিস্কিট কিন্তু পারফেক্টভাবে হয়েছে। গরম হওয়া অবস্থায় কিন্তু এই বিস্কিটের উপর জোরাজুরি করা যাবে না, বিস্কিট ভেঙে যাবে। এইবার আমি ওভেন রেখে সাজিয়ে দিচ্ছি। সত্যি বলতে আসলে এই বিস্কুটগুলি কিন্তু অনেক বেশি মজার, আর বাসায় থাকা সামান্য উপকরণ দিয়ে কিন্তু ওভেন ছাড়া চুলাতে তৈরি করা যায়। ঠান্ডা হওয়ার পরে আমি বিস্কুটগুলি আপনাদের সাথে একটু শু করছি। এরপরে বিস্কুটগুলি আমি এয়ারটাইট বক্সে ভরে স্টোর করব। আপনারা আপনাদের পছন্দ মতো প্রয়োজন মতো এই বিস্কুটগুলি বেশি পরিমাণ তৈরি করে নিতে পারেন। মুখে দিলে কিন্তু হাওয়ার মতো মিশে যাবে, একেবারে বাতাসের মতো মুখে মিশে যাবে, গলে যাবে। এতটাই মজার, বাসায় তৈরি করে এইভাবে আপনারা স্টোর করতে পারেন। সহজভাবে আপনাদের সাথে শেয়ার করেছি আজকের এই বিস্কিট রেসিপি। তৈরি করা যতটা সহজ, খেতে কিন্তু অনেক বেশি মজার।